আজকে সন্ধ্যাবেলায় বাড়িতে টিফিন হিসাবে কি বানাবেন সেটাই চিন্তা করছেন কি? যদি ঘরে আপনার চিকেন আনা থাকে তাহলে কিন্তু আর চিন্তা করবেন না, আজকের রেসিপিটা আপনার জন্য। খুব সহজেই বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারবেন ঘরোয়া কয়েকটা উপকরণের মাধ্যমে এবং হোটেলে বা রেস্টুরেন্টে যেরকম সুন্দর খেতে লাগে ঠিক সেরকমই কিন্তু এটা খেতে লাগবে। তাই চলুন দেরি না করে ঝটপট দেখে নিন রেসিপিটা। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি চিকেন চিজ বল কীভাবে খুব সহজেই কয়েকটা উপকরণের মাধ্যমে বানিয়ে নিতে পারবেন। নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার, তাতে দিয়ে দিয়েছি 4-5টা মতো বড় সাইজের চিকেন। চিকেনটা কিন্তু বোনলেস ছিল। আর দিয়ে দিয়েছি আপনার আদা, রসুন এবং লঙ্কা। এগুলোর একটা কিমা বানিয়ে নিলাম। এবারে কিমা বানানো হয়ে গেলে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম সেই চিকেন কিমাটা এবং তার সঙ্গে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম মোটামুটি 1 চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে 1.5 চা চামচ পরিমাণে অরিগানো। অরিগানো যদি আপনার বাড়িতে থাকে তাহলে দেবেন, যদি না থাকে স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে চিকেন মশলা এবং হাফ চা চামচ পরিমাণে তেল। এবার এই সমস্ত উপকরণগুলোকে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপরে ঢাকা দিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য সাইডে রেখে দিতে হবে রেস্টের জন্য। এই রেসিপিটা বানানো এতটাই সোজা যে ঘরে থাকা কয়েকটা ঘরোয়া উপকরণের মাধ্যমে খুব সহজে বানানো যায়। আর আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম কিছুটা ধনেপাতা কুচি, তো ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, অল্প একটু স্বাদ অনুসারে নুন এবং দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে চিলি ফ্লেক্স, যাতে এই কর্নফ্লাওয়ার স্লারিটা বেশ মশলাদার হয় এবং খেতে খুব টেস্টি হয়। তো অল্প অল্প করে জল দিয়ে এটার একটা খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, এরকম একটা স্লারি বানিয়ে নিতে হবে। চিকেন চিজ বল বানানোর জন্য যে যে উপকরণগুলো আমাদের লাগবে সেগুলো কিন্তু আমি একদম টেবিলের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা প্লেট নিয়ে নিয়েছি ফাঁকা, আর নিয়েছি কর্নফ্লাওয়ার স্লারিটা, আর নিয়ে নিয়েছি চিজগুলো কিউব করে কেটে, একটা প্লেটে নিয়েছি ব্রেড ক্রামস, আর এখানে চিকেনের ওই কিমাটা যেটা মশলা মাখানো ছিল সেইটা। চিকেনের কিমার ওই মাখানোটা ওইটাকে গোল গোল করে সমান কয়েকটা ভাগে ভাগ করে নেব। ব্রেড ক্রামসের ক্ষেত্রে একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি। যদি আপনাদের কাছে ব্রেড ক্রামস না থাকে ঘরে, যদি পাউরুটি থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু আপনারা খুব সহজেই ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারবেন। পাউরুটিটাকে প্রথমে টোস্ট করে নিতে হবে, তারপরে সেটাকে গ্রাইন্ডারের মধ্যে ভালোভাবে গুঁড়ো করে নিলে ব্রেড ক্রামস কিন্তু তৈরি হয়ে যাবে।
তো এবারে ওই গোল গোল যে চিকেন কিমার বলগুলো ছিল সেগুলো ভেতরটা এরকম বোলের মতো প্রথমে শেপ দিয়ে তারপর ভেতরে একটা করে চিজ কিউব ঢুকিয়ে দিচ্ছি এবং তারপরে সেই মুখটাকে ভালোভাবে বন্ধ করে নিয়ে আবারও ভালোভাবে গোল গোল করে নিতে হবে। ব্যাস, তাহলে এই বলগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই একই প্রসেসে বাকিগুলো তৈরি করে নিয়েছি। এবারে ওই পুরভরা চিকেন বলগুলোকে কর্নফ্লাওয়ার স্লারির মধ্যে ডুবিয়ে নিলাম এবং তারপরে দিয়ে দিলাম ব্রেড ক্রামসের প্লেটটাতে। এই সময়তে আপনাদেরকে আরও একটা টিপস দিয়ে রাখি, ডান হাতে যদি আপনারা চিকেন বলগুলোকে কর্নফ্লাওয়ার স্লারিতে ডোবান তো তাহলে কিন্তু সেই ডান হাতে আর ব্রেড ক্রামসে হাত দেবেন না, তখন কিন্তু আপনাদেরকে বাঁ হাতটা কাজে লাগাতে হবে। অর্থাৎ ডান হাতে কর্নফ্লাওয়ারের স্লারিতে আপনারা চিকেন বলটাকে দিলেন এবং তারপরে সেই ডান হাত দিয়েই কর্নফ্লাওয়ার স্লারি থেকে বলটাকে তুলে প্লেটের মধ্যে দিয়ে দিতে হবে এবং বাঁ হাতে করে ব্রেড ক্রামসটাকে পুরো চিকেন বলের গায়ে লাগাতে হবে। মানে একটা হাত থাকবে ভিজে এবং একটা হাত থাকবে শুকনো। ভিজে হাত দিয়ে কর্নফ্লাওয়ার স্লারিতে হাত দেবেন এবং শুকনো হাত দিয়ে ব্রেড ক্রামসে হাত দিতে হবে। তো এবার আপনারা চাইলে এটা একবার করেও কোট করতে পারেন বা দুবার করে কোট করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দুটো তিনটে করে দেখিয়ে দিলাম। তো একই প্রসেসে বাকিগুলো করে নেব এবং চলুন এবারে আপনাদেরকে কিভাবে এগুলো ভাজি সেটা দেখিয়ে দিই। এখানে একটা কড়াইতে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে তেল এবং তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর যখন ধোঁয়া উঠতে লাগবে তখন গ্যাসের ফ্লেমটাকে করে দিতে হবে লোতে এবং তারপরে একে একে চিকেন চিজ বলগুলো যেগুলো আমরা আগে বানালাম সেগুলোকে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চিকেন চিজ বল বানানোর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেম যেন লোতে থাকে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখলে প্রবলেম কি হবে, বাইরের দিকটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে। আর চিকেন চিজ বল এক একটা ভাজতে মোটামুটি আপনার 5 থেকে 6 মিনিট করে সময় লাগে, যাতে ভেতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয় এবং বাইরেটাও হালকা গোল্ডেন কালারের হয়ে যায়। আর এভাবে বাইরে থেকে তেলগুলোকে চিজ বলের ওপর দেওয়ার কারণ হচ্ছে যাতে সব দিকটাই খুব সুন্দরভাবে ভাজা হয়। চিকেন চিজ বলের এই রেসিপিটা বানানো যেমন সোজা, বানাতেও সেরকম সময় কম লাগে, আর বাচ্চা থেকে বড় প্রত্যেককেই কিন্তু অনায়াসে দিতে পারেন। তবে বাচ্চাদের ক্ষেত্রে খেয়াল রাখবেন লঙ্কার পরিমাণটা একটু কম ব্যবহার করার, সেক্ষেত্রে তাদের কোনো প্রবলেম হবে না। চিকেন চিজ বলগুলো দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন, চারধার থেকে কিন্তু বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন একটা কালার এসছে। আর এগুলো কিন্তু খেতে যেমন সুন্দর হয়েছিল, আর দেখতেই পেলেন বানালামও ঠিক কতটা তাড়াতাড়ি। তো দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে চিকেন চিজ বলগুলো। এগুলো একে একে ভালোভাবে ভেজে নিলাম এবং একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার চলুন একটা খুব সুন্দর ডিপ বানানো আপনাদেরকে শিখিয়ে দিই। এগুলো বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালোবাসবে। একটা বাটিতে দিয়ে দিলাম ওই 2 টেবিল চামচ পরিমাণে hot and sweet tomato chilli sauce এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে এই মেয়োনিজ। তো এবারে ওই সসটা এবং মেয়োনিজটা খুব ভালোভাবে দুটোর সঙ্গে মিক্স করে নিলাম। মনে রাখবেন, সস এবং মেয়োনিজ 2:1 অনুপাতে আপনাদেরকে মেশাতে হবে। ব্যাস, তাহলে তৈরি ডিপটা এবং তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের স্পেশাল রেসিপি চিকেন চিজ বল। ডিপের মধ্যে ডোবান এবং মুখে দিন, দেখুন এত ভালো লাগবে খেতে। আপনারা কিন্তু ঝটপট বানিয়ে নিন। আপনাদেরকে ভেতরটা একবার ভেঙে দেখাই ঠিক কতটা সুন্দর হয়েছিল। এটা যেমন বাইরে থেকে ক্রাঞ্চি হয়েছিল, ভেতর থেকে চিজি হয়েছিল এবং প্রত্যেকটা চিকেন খুব সুন্দরভাবে সিদ্ধও হয়েছিল। আমার হাজব্যান্ডের তো খেতে খুবই ভালো লেগেছিল। আরও রিকোয়েস্টও আছে নেক্সট টাইমে চিকেন আনলে এরকম চিজ বল বানিয়ে দিতে হবে। তাহলে আর দেরি কেন, আপনারাও এরকমভাবে চিকেন চিজ বল বানিয়ে নিন, বাড়ির সবাইকে সার্ভ করুন গরম গরম চিকেন চিজ বল। আশা করছি সবারই ভালো লাগবে।